ঢাকা আঠারো, তো আমরা এখন আছি সে ঢাকা আঠারো আসনে দক্ষিণখান, তো দক্ষিণখানে হল্যান্ডে। তো প্রিয় দর্শক আসুন আমরা এই যে নির্বাচন, এই যে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন রাত ফলে বাংলাদেশের যে জাতীয় সংসদ নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচন ঘিরে আসলে সাধারণ মানুষের ভিতরে কি ধরনের রিয়াক্ট, তাদের আসলে কি ধরনের উৎসাহ, আসলে নির্বাচনে তাদের চিন্তা ভাবনা কি। তো প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দৈনিক প্রথম দেশ ইউটিউব চ্যানেল থেকে আমি সনজীত কুমার দে, সঙ্গে থাকুন। দর্শক ভাই ভালো আছেন? তো এই যে নির্বাচন, এই যে নির্বাচন, নির্বাচনটাকে আপনি উৎসবমুখর মনে করেন? তো এই যে আপনি তো এখানকারই ভোটার, ঢাকা আঠারো, তো ঢাকা আঠারো নির্বাচনে কি আপনি মনে করেন যে কোন দলের ভিতরে বিএনপি বা জামাতের ভিতরে এরকম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হবে, এরকম মনে করেন নাকি আপনি? ভালো হবে না? তো আঙ্কেল আপনি কেমন আছেন? ভালো আছেন? আপনার নাম কি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন। তো এই যে এবার যে নির্বাচন, এই যে এখানে যে ঢাকা আঠারো আসনে যে নির্বাচন, এই নির্বাচনটাকে আপনি কি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন মনে করেন, যেখানে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হবে? এখানে
হ্যাঁ, না ওই তো না, ধানের শীষ দেবো গা।
এখানে ধানের শীষ পাশ করবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে নির্বাচন, এই নির্বাচনের পরিবেশটা কি? এটা কি সুষ্ঠু নির্বাচন হবে নাকি এখানে কোনো ধরনের শঙ্কা অনুভব করেন?
মানে কেমনে করবেন সরকারে কইতে পারবো, আমরা কইতে পারতাম না।
এটা আপনি বলতে পারেন না। না তো প্রিয় দর্শক, এই যে পাবলিক অপিনিয়ন, পাবলিক অপিনিয়ন যাদের সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন, আমরা জানার চেষ্টা করব এই যে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, আসলে নির্বাচন নিয়ে সাধারণ মানুষের চিন্তা ভাবনা কি। তো দর্শক সঙ্গে থাকুন। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো।
তো এই যে আপনার বারোই ফেব্রুয়ারি নির্বাচন আপনি জানেন তো, তো যে ঢাকা আঠারো যে দক্ষিণখান এলাকা, এখানকার নির্বাচনী পরিবেশটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
ওদিকে আমি খুব কম তাই নির্বাচনের বিষয়ে আমি।
আপনি এদিকে থাকেন না? না তো ভাই এই যে আপনি, আপনি আপনার নামটা কি ভাইয়া?
ফারুক।
ফারুক ভাই। তো ভাই আপনি তো একজন টি স্টল ম্যান, তো এই যে আপনার এখানে বিভিন্ন লোকজন আসে, তো এই যে তারা তো আলাপ আলোচনা করে, এখানে আপনি কি বলছেন আসলে কোন দল এখানে পাশ করতে পারে বা কি অবস্থা এখানে?
বিএনপি।
এখানে বিএনপি যাবে। আর তো প্রিয় দর্শক এই যে ঢাকা আঠারো, তো ঢাকা আঠারো যে নির্বাচনী এলাকা, এই নির্বাচনী এলাকায় আমরা যে জিনিসটি দেখতে পেলাম সেটি হচ্ছে যে ঢাকা আঠারো আসনের যে বিএনপির সংসদ সদস্য প্রার্থী আছেন এস এম জাহাঙ্গীর হোসেন। তো এখানে যারা সাধারণ মানুষ আছেন তারা সবাই সবাই যেটি জানালেন যে এই যে S M Jahangir, S M Jahangir তার তার যে বিএনপির।